স্যার, আপনি আমাদের দেশের প্রধানমন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রী কিংবা বিরোধী দলনেতা সবাই অবিবাহিত। তো এই রাজনীতিতে কি অবিবাহিতদের একটা এক্সট্রা কোনো অ্যাডভান্টেজ থাকে?
না, বিধান রায়ও অবিবাহিত ছিলেন, অনেকে ছিলেন। কারণ দেখুন, রাজনীতিটা আজকাল ফুল টাইম জব হয়ে গেছে, 24 ঘন্টার কাজ।
হুম।
আপনার আপনার উপরে কোনো অধিকার থাকবে না রাজনীতিতে আপনি গেলেন মানে, যদি সফল হতে হয়।
হুম।
আর সফল হওয়ার পরেও মানুষের এত চাহিদা, আর সেই চাহিদা এই নেতারাই বাড়িয়েছে।
আরও হয়তো বেড়ে যাবে তখন।
এই করে দেবো, ওই করে দেবো, আকাশে চাঁদ নিয়ে এসে তোমার বাড়িতে দিয়ে দেবো, কিছু না নেই, লোকের আকাঙ্ক্ষা বাড়ে।
<chuckles>
আর যখন আর পারে না তখন এই ডোল দিয়ে এটা ওটা দিয়ে ভোট নিয়ে নেতা থাকার চেষ্টা হয়। তাতে আমার মনে হয় বেশি কোনো পরিবর্তন সমাজের হয় না। সেজন্য আপনি যদি একটা কাজকে পুরো সময় দিতে চান, ফুল টাইম জব, আজকে সাংবাদিকতা, আজকে সিনেমাতে যে অভিনয় করেন, এ ধরনের যারা করেন, ব্যক্তিগত জীবনে প্রতিষ্ঠিত হন, কোনো সীমা নেই, তাদের ক্ষেত্রেও তাই হয়।
হুম। হুম।
তো সেই জন্য কী হচ্ছে, যারা পুরোপুরি সমাজকে সময় দিচ্ছেন তারা বিয়ে করলে একটা সেটা একটা ফুল টাইম জব, পরিবার, সন্তান ইত্যাদি, আয় উপায়। তো সেই জন্য হয়তো মনে হয় যে এই দুটো বোধহয় করা যাবে না। এই করতে করতে সময়ও পার হয়ে যায় নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য। চাকরি খুঁজতে খুঁজতে অনেকের বয়স হয়ে যায়, আর বিয়ে করা হয় না।
হুম।
তো রাজনীতিতে প্রতিষ্ঠা পাওয়া একটা ব্যাপার। আমি বিবাহ আদি থেকে দূরে আগের থেকেই ছিলাম, কারণ তার আগে 32 বছর আমি আরএসএসের প্রচারক হিসেবে কাজ করেছি। ঘর, সংসার, পরিবার, আর্থিক কোনো উপার্জন ছাড়াই জীবন। তো এটা কন্ডিশনই আছে, সেইটার সঙ্গে এটা এডিশন হয়ে গেছে। কিন্তু অনেকেই রাজনীতিতে এসছেন বিভিন্ন পার্টিতে, তারা রাজনীতিটাকে নেশা পেশা বলুন, আমরা এটাকে মিশন হিসাবে নিয়েছি। তো সেই জন্য সমাজের কিছু ভালো হোক, আমার জীবনটা যদি এর জন্য দেওয়া হয় তো দিতে পারি আমি।
হুম।
আর সেইভাবে সময় কেটে যায়, এত ব্যস্ততার মধ্যে বোঝাও যায় না। তা এখনকার রাজনীতিটা যেহেতু পুরো সময়ের রাজনীতি, সেজন্য অনেকেই আর ঘর সংসারের দিকে যেতে পারেন না, এতেই পুরো সময় চালিয়ে দেন, আর এটাই ভালো লেগে যায়, এই করেই আর নেশার মতো হয়ে যায়।
হুম।